বছরের শুরুতেই মহাকাশে বড় পদক্ষেপ ভারতের। কৃষ্ণগহ্বরের খোঁজে পাড়ি দিল স্যাটেলাইট। ইসরোর সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে দেশের প্রথম এক্স রে পোলারিমিটার স্যাটেলাইট সফলভাবে পাড়ি দিল মহাকাশে। মহাশূন্যের অসীম রহস্যে ভরা কৃষ্ণগহ্বর বা ব্ল্যাক হোলের সন্ধান করবে স্যাটেলাইট। সোমবার সকাল নটা দশ মিনিটে কৃত্রিম উপগ্রহটি উৎক্ষেপণ করা হয়। বছর শুরুতেই খুশির হাওয়া দেশের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্রে। এমন গুরুত্বপূর্ণ মিশনের জন্য নতুন বছরের শুরুর দিনটাই বেছেছিলেন ইসরোর মহাকাশ বিজ্ঞানীরা। জানা যাচ্ছে, মূলত দুটি অংশের মাধ্যমে মহাকাশে কাজ করবে এক্সপোস্যাট, একটি পোলিক্স, অপরটি এক্সপেক্ট। পৃথিবী থেকে খুব বেশি দূরে যাবে না এই কৃত্রিম উপগ্রহ। মাটি থেকে সর্বোচ্চ সাতশো কিলোমিটারের মধ্যে থাকবে এক্সপোস্যাট। সেখানেই কৃষ্ণ গহ্বর এবং উজ্জ্বল জ্যোতিষ্কের খোঁজ করবে ইসরোর এই স্যাটেলাইট। পর্যবেক্ষণের ভিত্তিতে প্রতিনিয়ত তথ্য পাঠাবে ইসরোর কন্ট্রোল রুমে, আর তা বিশ্লেষণ করেই জানা যাবে সৌরজগতের কৃষ্ণগহ্বর ও অন্যান্য শক্তির উৎস সম্পর্কে। এমনই ঘটনা এমনই খবর দেশের মহাকাশ গবেষণা কেন্দ্র সূত্রে। এক্সপোস্যাট মোট পাঁচ বছর কাজ করতে পারবে মহাশূন্যে, সেভাবেই তাকে তৈরি করা হয়েছে। মূলত এক্স রে পোলারিমিটারের সাহায্যে পৃথিবীর আশেপাশে থাকা অন্যান্য আলোর উৎস খুঁজবে এক্সপোস্যাট। এর পোলিক্স অংশে উচ্চ মাত্রার এক্স রশ্মি নির্গত হবে, আর পরবর্তী অংশ মূলত নির্গত এক্স রশ্মির মাত্রা বদলের দিকে নজর রেখে পরিবর্তন সংক্রান্ত তথ্য পাঠাবে। তা বিশ্লেষণ করলে কৃষ্ণ গহ্বর বা অন্যান্য জ্যোতিষ্কের আলোক শক্তি সম্পর্কে ধারণা করা সম্ভব হবে বলে মনে করছেন বিজ্ঞানীরা। সেদিক থেকে ইসরোর এই এক্সপোস্যাট মিশন বিশ্বের মহাকাশ গবেষণায় অনেকটাই অগ্রণী ভূমিকা নেবে নিঃসন্দেহে। উল্লেখ্য, এ ধরনের স্যাটেলাইট উৎক্ষেপণে ভারত বিশ্বের দ্বিতীয় স্থান পাকা করে নিল। এর আগে একমাত্র আমেরিকার দখলে ছিল এই সাফল্য।
Plus five second.
Lift off normal.
Bright morning of the New Year's Day made brighter by a majestic
Tracking.
Plus ten second.
liftoff. P S L V C fifty-eight carrying India's